আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি বায়েজিদ বোস্তামী এসে আপনাদের সঙ্গে এখন কথা বলবো শাকিব খানের মানে সফলতা নিয়ে এবং কি এই সফলতার পিছনে তার কি কি করতে হয়েছে না করতে হয়েছে সেই বিষয়ে কথা বলবো। সে উনিশশো নিরানব্বই সালে মানে সিনেমা জগতে পা রাখে অনন্ত ভালোবাসা এবং কি সবাই তো সুখী হতে চায় এই ছবি দুইটা দিয়ে, মানে সবাই তো সুখী হতে চায় এই ছবিটা মানে সে প্রথম স্টার্ট করে, দ্বিতীয়বারের ছবি স্টার্ট করে দিয়ে অনন্ত ভালোবাসা। তবে অনন্ত ভালোবাসা ছবিটা মানে প্রথমে মুক্তি পায়। তার ছবিটা মানে মানে ছবি দুটো অনেক খুবই মানে কাহিনীটা মানে খুবই সুন্দর, কিন্তু ছবি দুইটা তখনকার সময় তেমন মানে ব্যবসা করতে পারেনি, না করতে পারলেও কিন্তু মানে মানে ওই সময় কি আসলে মানে চলচ্চিত্রের মানে সিনেমার মানে মানে ই যাচ্ছিল, মানে অবস্থা খারাপ যাচ্ছিল। একদিকে সালমান শাহ মারা গেছে ছিয়ানব্বইতে, আবার ইয়া নিরানব্বইতে নায়ক জসিম মারা গেছে, যাকে মানে অ্যাকশন কিং বলা হয় বা অ্যাকশন হিরো বলা হয়, ঠিক আছে। কিন্তু জসিমের ছবি দেখলে মনে হয় যে, বা সে যদি মারামারি করে মনে হয় যে মানে মনকে ঘুষি মারে বা মনকে বক্সিং মারে, যেটাই বলি, মানে তার ফাইটগুলো দেখতে আমার কাছে মানে খুবই দুর্দান্ত লাগতো। মানে ওই সময় মানে সেও মারা যায়, মানে একদিকে সালমান শাহ মারা যায়, আরেকদিকে মানে জসিম মারা যায়। তখন মানে ওই সময় মানে চলচ্চিত্রের মানে একটা খারাপ অবস্থা চলতেছিল। তখন ছিল মান্না, ইলিয়াস কাঞ্চন, তারপর রিয়াজ, ফেরদাউস, শাকিল খান, আরও মেহেদী হাসান, আলেকজান্ডার, এরকম আরও অনেক নায়ক ছিল। মানে ওই ওই সময় মানে তেমন একটা মানে সবারই মানে ওই মানে যেরকম যাওয়া মানে ছবি চলার কথা, কিন্তু ওই রকম মানে ছবিটা ছবিগুলো চলতো না। আজকে সেই সেই সব বিষয়ে মানে কথা বলবো এবং কি শাকিব খানের সফলতার বিষয়ে কথা বলবো। মানে বলার আগে আমার মানে প্রতিদিনের যেটা বলা সেটা বলবোই। আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, আমার ভিডিওটা একটু বড় হবে আজকে। সেই উনিশশো নিরানব্বই সালে যখন সিনেমায় আসে তখন মানে এক তখন তার বয়স বিশ থেকে একুশ বছর বয়স। উনিশশো উননব্বইতে শাকিব খানের জন্ম, সেই হিসাবে উনিশশো নিরানব্বইতে আসে, সেই হিসাব করলে দিয়ে বিশ একুশ বছর মানে পরে আর কি। তাহলে সেই হিসেবে তাইলে একটা ছেলে তো মানে বিশ একুশ বছরের ছেলে একটা মানে কীরকম আর মানে তার স্বাস্থ্য থাকার কথা। আর তাছাড়া সে সিনেমায় আসার জন্য কি করতো, মানে আজিজ রেজা ভাইয়ের কাছে কি করতো, সে নাচ নাচ শিখছে এবং কি অন্যান্য মানে সাদেক বাচ্চু ভাই তার কাছে মানে ভয়েসটা কীরকম, দিতে হয়, সে মানে মানে কথা টথা কীরকম বলতে হয়, সে মানে অনেক মানে প্রথমে আইসা মানে অনেক স্ট্রাগল করে, ঠিক আছে, যেটাকে মানে আমরা সোজা বাংলায় বলি যে মানে অনেক পরিশ্রম করে, মানে ইয়ার দুয়ার দাঁড়িয়ে কোন ইয়ার দুয়ার দুয়ার দাঁড়িয়ে কোন। এবং কি তার তাকে নিয়ে এমনও হয়েছে মানে সে যে নায়িকার সাথে ছবি করবে সে নায়িকা প্লেনে যাবে আর সে গাড়িতে যাবে, বাসে বা একটা ইতে ট্রাকে, ঠিক আছে। আজকে সে মানে কোথা থেকে কোথায় মানে চলে গেছে। আসলে সে মানে একটা জিনিসই মানে জানতো যে আমার পরিশ্রম করতে হবে, আমার এমনভাবে পরিশ্রম করতে হবে যাতে সবাইকে আমি টপকে মানে এমন একটা স্থানে আমি চলে যাব যাতে ধরা ছোঁয়ার বাইরে, তাকে নিয়ে যাতে সবাই গর্ব করে, তার তার এই কষ্ট যেন সে সফলতা সফল বইয়ে আনতে পারে। আর তার সফলতা মানে ধরা দিছে দুই হাজার ছয় সাল থেকে। এর আগে সে ছবি করতো মানে হিট হিট ছবি, মানে তারপর সুপার হিট ব্লকবাস্টার করতো হইতো, এবং কি অন্যান্য নায়কদের সাথে মানে অন্যান্য নায়কদের সাথেও সে ছবি করতো। যখনই তাকে অন্যান্য নায়কদের সাথে মানে ছবি করতে দিত, মানে তখন সে যে মানে ওই ছবির মেন নায়ক থাকে তাকে মানে অনেক সময় টপকে যেত। এই সময় এই জন্য কি করতো, অনেক হিরোরাই মানে শাকিব খানের সাথে ছবি করতে চেত না, সেটা মানে অনেক হিরোরাই মানে পরিচালক প্রযোজকদের বলতো যে অমুকে থাকলে আমি ছবি করবো না। কেন মানে করবে না, মানে শাকিব খানকে যদি দ্বিতীয় রোলও দেওয়া হতো কিন্তু সে দ্বিতীয় রোল থেকেও মানে প্রথম হিরোর থেকে মানে অভিনয় ভালো করতো, এমনকি তার দিকে মানুষের মানে একটা ই থাকতো, আকর্ষণ থাকতো, তার কাছ থেকে আরো ভালো কিছু মানে পাওয়ার একটা ই থাকতো। আর দুই হাজার ছয় ছয় সালের পর থেকে তো মানে সবাই তার কাছে মানে পরাজয় বরণ করে। এরপর মানে দুই নাগিনী ছবি আর দেলোয়ার জাহান ঝন্টু, মানে ওই ছবিটা তার প্রথম মানে সুপারহিট ছবি, মানে ওই ছবিটা দিয়ে সব থেকে মানে তিন নম্বর ছবি ওইটা, ওইটা দিয়ে মানে সে বেশি পরিচিতি পায় এবং কি মানে ওই ছবিটা বেশি চলে হলে, বেশি দর্শক দেখে। এরপর থেকে আস্তে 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 সে মানে সুপারহিট ছবি, হিট ছবি হিট ছবি মানে দিতেই থাকে, মানে যার যার সাথেই সে অভিনয় করে তাকেই মানে একদম পেছনে ফালাই দিত। এর জন্য পরিচালকদের এবং কি প্রযোজকদের মানে নজর থাকতো শাকিব খানের উপর, যে তাকে মানে আরো কোন কোন হিরোর সাথে মানে পাল্লা দেওয়া যায়। এই Shakib Khan কিন্তু লিফটে ওঠে নাই, সে মনে করেন সিঁড়ি বাইয়ে উঠছে, আবার সে জানে আমার কীরকম উঠতে হবে, আমি যদি লিফটে উঠি তাড়াতাড়ি উঠি, তাড়াতাড়ি আবার হঠাৎ মানে যে কোনো মুহূর্তে মানে পড়ে যেতে পারে। আর যদি আমার সিঁড়ি বাওয়ার অভ্যাস থাকে তাহলে আর আমাকে কেউ করতে পারবে না, কারণ সে জানে পরিশ্রম করতে, ঠিক আছে, কারণ পরিশ্রমই একমাত্র সফলতা এনে দিতে পারে, ঠিক আছে। পরিশ্রমই একমাত্র সফলতা। ধরেন আপনার বাবা আপনার জন্য দশ লাখ টাকা পেয়ে গেছে, আপনি ওইটা মানে খরচ করে ফেলাইলেন, কারণ আপনি পরিশ্রম করেন নাই, এই জন্য টাকাটা কি বাড়ে নাই। আর আপনি আপনার বাবা যদি আপনাকে মনে করেন যে ইয়া মনে করেন শূন্যতেও দিয়ে যায়, কিন্তু আপনার বাবা যদি আপনাকে পরিশ্রমী মানে কীরকম কি করলে কীরকম কি মানে হবা, তুমি বড় আরো বড় হইতে পারবা, ঠিক আছে, সেইটা যদি শিখেই যায় তাহলে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। বা সেটা যদি নাও শিখেই যায়, মানে নিজের যদি মেধা থাকে, জ্ঞান থাকে, তাহলে নিজের যদি বড় হওয়ার যদি ইচ্ছা থাকে, সেই ইচ্ছাটা কিন্তু সে কিন্তু কাজে লাগাইতে পারে। যদি কাজে লাগাইতে পারে তাহলে কিন্তু সে একদিন না একদিন বড় হইতেই পারে, ঠিক আছে। শাকিব খানের বেলায় কিন্তু তাই ঘটেছে। সবার জীবনে কিন্তু একরকম মানে ঘটনা ঘটে না, কিন্তু শাকিব খানের বেলায় কিন্তু ঘটছে, এবং কি আরো অন্যান্য অনেক মানুষের ঘটে ঘটে। কিন্তু চলচ্চিত্রের ভিতরে শাকিব খানের মতো এইরকম মানে কারো দুর্দশা মানে দুর্দশার মধ্যে পড়তে হয় না, কারণ তার বয়স ছিল কম এবং সে একটু মানে হ্যাংলা পাতলা ছিল। এই জন্য আদিল রেজা ভাই অনেকের কাছে বলতো এবং কি সেও মানে তাকে অনেক জায়গায় পাঠাইতো এবং সে নিজেও যাইতো ইচ্ছাকৃতভাবে, ঠিক আছে। তাই ড্যান্স, ফাইট, তারপরে কি ভয়েস কীরকম মানে ই করতে হয়, কীরকম ডাবিং করতে হয়, এইগুলো সব মানে শেখে। তার প্রথম দুই এক কয়েকটা ছবিতে নায়ক শাকিল শাকিলকে শাকিল খান ভয়েস দিছিল, এবং এটাও দিছিল এফ আই মানিক, তারপর আরও দুই একজন মনে হয় দিছিল। এই দেখেন সেখান থেকে তার শুরু। আজকে সে এমন একটা পর্যায়ে চলে গেছে, তাকে সে ধরা মানে বাংলাদেশের মানে অভিনেতা অভিনেত্রীদের মানে ধরা ছোঁয়ার বাইরে, এই জন্য তাকে বলা হয় মানে তারকাদের তারকা, ঠিক আছে। এই জন্য তাকে বলা হয় তারকাদের তারকা। অন্য ছবি, অন্য নায়ক নায়িকারা দেখেন অনেক শিক্ষিত, তারা মাস্টার্স কমপ্লিট করা, তারা ব্যারিস্টার এক একজন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মানে লেখাপড়া করে আসছে, বুয়েট থেকে লেখাপড়া করে আসছে, কিন্তু তারাও কিন্তু শাকিব খানের সাথে মানে ই করলে মানে ছবি মুক্তি দিলে তারা ই করতে পারে না, সফল হতে পারে না। বা তাদের গল্প চয়েসটা দেখেন, তাদের গল্প চয়েসটা আরো মানে বলতে গেলে আরো খারাপ, এবং কি তাদের ছবিতেও কিন্তু মানে বেশি বেশি অনেক টাকা মানে লগ্নি করা, যেটা শাকিব খানের ছবিতে একসময় মানে করা হয় নাই। তারা আইসেই কিন্তু এক কোটি, দুই কোটি, তিন কোটি টাকা বা ছয় কোটি টাকার ছবিতে মানে অভিনয় করতে পারে। যেমন আফরিন শুভ কিন্তু ঢাকা অ্যাটাক ছবিতে চার কোটি না কত কোটি টাকা মানে তার ওই ছবিতে মানে ই করা হয়েছে, ইনভেস্ট করা হয়েছে। এমনকি সিয়াম আহমেদের এই অন্তর্জাল ছয় কোটি না সাড়ে ছয় কোটি টাকা, তারপরে গিয়া সিয়ামের শান ছবি চার কোটি টাকা, তারা বলছে সাড়ে চার কোটি টাকা, ওই ধরেন সাড়ে চার কোটি টাকাই। কিন্তু শাকিব খানের কিন্তু চল্লিশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে মনে ছবি করতো। এবং কি সে কয়েক বছর আগেও ই করতো, যদিও তার রেমুনারেশন বাদ দেয় যদি দেয় তাহলে কিন্তু সে কিন্তু এক কোটি দেড় কোটি টাকা দিয়ে ছবি করতো। এখন এই রাজকুমার, তারপর আপনার প্রিয়তমা, এইসব ছবি এবং কি তুফান, এইসব ছবিতে তার বাজেট বেশি, এবং কি তার যৌথ প্রযোজনায় যে ছবিগুলো ছিল ওইসব ছবিতে কিন্তু বাজেট বেশি। কিন্তু টইলি বলে যে শাকিব খানের মানে ছবিতে বাজেট বেশি, কিন্তু শাকিব খানও কিন্তু একসময় অল্প বাজেটের ছবিতে অভিনয় করে সে সুপারহিট ছবি মানে মানুষকে দিছে।
কিন্তু এইটাকেও মানে স্বীকার করতে চায় না। মানে ফিল্ম ইন্ডাস্ট্রির আছে অনেকেই আছে তাকে আসলে মানে হিংসা হিংসা থাকলে আসলে বলে না যে আসলে সে কখনো সফল হতে পারে না, কিন্তু হিংসা না থাকলে সে যদি পরিশ্রম হয় একসময় না একসময় যাই সে কিন্তু সফল হয়ই। আর এই জিনিসটা শাকিব খানের ভিতরে মনের ভিতরে ছিল না, এবং কি তাকে নিয়ে যখনই যে মানে ভালো ছবি করার জন্য ই করতো ই করতো সে কিন্তু সেও কিন্তু আরো আরো এখনো ছবি পায় কিন্তু করে না, মানে ছাইড়া দেয় ছবিগুলা। এবং কি সে আগে বারোটা তেরোটা চোদ্দটা পনেরোটা ছবি করতো, এখন কিন্তু তিনটে চারটে ছবি করে। সে কিন্তু ছবি করে বাদ দিয়ে নূতনদের সুযোগ দিতে আছে, কিন্তু তারপর নূতনরা বলতে আছে যে আমাদের সুযোগ দেন, আর কিরকম ছবি সুযোগ দেবে? তারা যদি মনে করেন যে শাকিব খানের ছবি যদি না আসে, তাদের ওই বস্তা বস্তা ছবি দেখলে আবার কিন্তু মানুষ হলে যাবে না, হলগুলো আবার বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, দুই হাজার ষোলো সালের থেকে যদি মানে এই যৌথ প্রযোজনার ছবিগুলো এইগুলো যদি ই রাখতো, তারা চালু রাখতো, তাহলে কিন্তু ছবি হলও বাড়তো এবং হল কমতো না, অন্তত হল কমতো না, হল না বাড়লেও হল কমতো না, এবং কি বাংলা ইন্ডাস্ট্রি আরেকটু ভালো অবস্থায় অবস্থানে থাকতো। কিন্তু এটা তারা মানে শাকিব খানের দেখে শাকিব খানের চাহিদা বেশি ই বেশি, তারা কি করলো মানে জোট বাইতে সবাই মানে তাকে বন্ধ, যৌথ প্রযোজনার ছবি করা কি বন্ধ করে দিল, অথচ তাকে কিন্তু আটকে দিতে পারলো না। কিন্তু শাকিব খানের যে ফ্যান ফলোয়ার বা তার যে ভক্ত সাকিবিয়ান গ্রুপ, মানে তারা খুবই মারাত্মক লেভেলের, খুবই মারাত্মক লেভেলের, মানে পৃথিবী একদিকে মানে শাকিব খান এক যেদিকে মানে ওইদিকে, মানে অল ইন্ডাস্ট্রি একদিকে আর শাকিব খান আরেকদিকে, কিন্তু শাকিব খানের পক্ষে কিন্তু সবাই চলে গেছে এবং কি আন্দোলনও করছে দর্শক, মানে তাহলে কি পরিমাণে এখন তো তার দিনকে দিন মনে করেন ভক্ত ভক্ত সংখ্যা বাড়তে আছে, যাদের মানে সবাই মানে সাকিবিয়ান নামে বলে বা সাকিবিয়ান নামে ডাকে। এই দেখেন যে এই যে একটা মানুষের ভালোবাসা বা এই যে একটা জিনিস কইরে নেওয়া, মানে ঠিক আছে নিজের কাজের মাধ্যমে বা নিজের দক্ষতা দিয়া, ঠিক আছে। আর সে তো কিন্তু এক বছর দুই বছর করে ছবি করে কিন্তু হারাই যায় না, অনেক দুই চার পাঁচ বছর দশ বছর পনেরো বছর করে কিন্তু হারিয়ে গেছে, কিন্তু শাকিব খান টানা পঁচিশ বছর বা এখনো সে করতে আছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতেছে এবং সবাই কাছে এই জিনিসটা ভালো লাগতেছে। তাও আবার গিয়ে এক নম্বর পজিশনে থাইকা মানে লিড দিয়ে যাইতেছে, মানে অনেকটা পঁচিশটা বছর ধরে আঠারো বছর ধরে সে লিড দিতে আছে এক নাম্বার পজিশনে থাইকা, ঠিক আছে। মানে খুবই এটা কিন্তু খুবই মানে চারটিখানি কথা না ভাই, মানে এই এই কারণেই তাকে কিন্তু মানুষ king Khan, megastar, superstar, global star, অকারণে কিন্তু মানুষ তাকে উপাধিগুলো দেয় নাই। আসলে সে এইগুলো কি পাওয়ার যোগ্য, মানে এইসব নামগুলো বা এইগুলো তার সাথেই তার নামের সাথেই একমাত্র মানে যায়, কিন্তু অন্যদের কিন্তু মানুষ সুপারস্টার বলে না। এমনি অনেকে অনেক সময় বলে, কিন্তু আসলে অনেক সময় কি অন্য হিরোদের বা বলা হয় হাসি তামাশার ক্ষেত্রেও বলা হয়। এই যেমন ধরেন এই আরফিন শুভ, মানে নীল নকশা না কি একটা ছবি, মানে ওখানে আরফিন শুভরে দিচ্ছে সুপারস্টার, কিন্তু ওইটা নিয়ে কিন্তু সমালোচনা হয়েছে। কিন্তু শাকিব খানের নামের আগে সুপারস্টার বসালে কিন্তু কেউ সমালোচনা করে না, কারণ সে পাওয়ার যোগ্য। সে ঢালিউড বাদশাহ, কিং, গুরুদেব, আইকন, আইডল, ঠিক আছে। এগুলো এগুলো কিন্তু মানুষ কিন্তু তাকে বলে। এই দেখেন তার সফলতা, সে রাজকুমার প্রিয়তমা প্রিয়তমা ছবি দিয়ে মানে একদম মনে করেন যে তছনছ করে দিল। এরপর কি করলো, দরদে হাত দিল, তখন তো মানুষের মাথার মতো গেছে ঘুরে, ব্যাপার কি, তাহলে তো আর শাকিব খানকে আমরা পাইতেছি না, ঠিক আছে। পরে সেই যে রায়হান রাফি তাকে নিয়ে কন্ট্রোভার্সিতে জড়াইছে, সে রাফি রায়হান রাফি কয়েকবার তার কাছে গেছে, গেছে যাওয়ার পরে তাকে রাজি করাইয়ে তারপরে তার সাথে তুফান ছবি করতে আছে, ঠিক আছে। আবার গিয়ে রাজকুমারের সে বাইরে পর্যন্ত যাইয়ে মানে ছবি করে আসছে, ঠিক আছে। এরপর আবার গিয়ে অন্য অন্য মানে আর একটা ধামাকা দেবে শাকিব খানকে নিয়ে। এই এক একটা একটার পর একটা ধামাকা দিতেই আছে। এইটাই আসলে সফলতা, বা কথা আছে না, কষ্ট করলে কষ্ট মেলে, এবং কি তার সফলতা ধরা দিতে বাধ্য, ঠিক আছে। ওই পরিমাণে কষ্ট করতে হবে, তুমি ওই পরিমাণ কষ্ট করো যে পরিমাণ কষ্ট কেউ না করে, ঠিক আছে। ওই পরিমাণ যদি তুমি কষ্ট করতে পারো তাহলে তুমি একদিন একদিন সফলতা পাবো। আর যদি দেখা যেতে ঠিক আছে মানুষ কষ্ট করছে, দেখা যেতেছে ধরেন আপনি আপনার ভিতরে আর আমার ভিতরে একটা কম্পেয়ার করি, ধরেন আপনি কষ্ট করছেন, আমি কষ্ট করছি, কিন্তু আপনি আমার থেকে বেশি কষ্ট করছেন। যখন মানুষ মূল্যায়ন করবে যে না আপনি আমার থেকে কষ্টটা বেশি করছেন, তখন কিন্তু মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে, না এই ছেলেটা কাজের, এই ছেলেটাকে নেবে, তখন আপনাকে নেবে, আমাকে নেবে না। আমি যদি আপনার থেকে কষ্ট বেশি করি তাহলে কিন্তু আবার আমাকে নেবে, আপনাকে নেবে না, ঠিক আছে। এরকম করে কিন্তু মানুষের কাজের মূল্য না। আর শাকিব খান কিন্তু জাস্ট ওইটাই করছে, সে কোনো কন্ট্রোভার্সিতে জড়াইতো না, তাকে মানুষ কিছু বললেও সে ওইটা কোনো প্রত্যুত্তর করে না, কোনো কিছুই, মানে একদম চুপচাপ থাকে। তার কাজই এসে দিয়ে সে কাজ করবে, ঠিক আছে, কাজ করবে, মানুষের মন জয় করবে, মানুষকে বিনোদন দিতে আসছে এখানে, ঠিক আছে। এই কেটা কি কে কি বললো না বললো সে ওইটার ধারই ধরে না। এটি আসলে একজন নায়কের গুণাবলী হওয়া উচিত, একজন তারকার বা একজন শিল্পী বা একজন অভিনেতার গুণাবলী হওয়া উচিত। কিন্তু অনেক দেখবেন অনেক অভিনেতা অভিনেত্রী যারা আছে মানে যা খুশি তা বলে বলে। এই কিছুদিন আগে মিষ্টি জান্নাত, তারপরে গিয়ে ছোট পর্দার কিছু মানে নাটকের নায়িকারা আর কি, এবং কি নাটকের নায়ক নায়ক বলি বা অভিনেতা বলি, ঠিক আছে, তারা অনেক সময় কিন্তু অনেক কিছু বলে ফেলায়। কিন্তু শাকিব খান কিন্তু দেখেন তাকে নিয়ে এত কিছু বলা হয়, কিন্তু সে কিন্তু কখনো কাউকে কিছু বলে না, আর বলার প্রয়োজনও মনে করে না, ওসব সে কেয়ারই করে না আসলে। আমি চাই যে এরকম করে সে আরো মানে দীর্ঘ পথ মানে চলুক, এই লম্বা পজিশনে থাইকা আরো দিয়ে যাক, আরো বিশ পঁচিশ বছর বা তিরিশ বছর সে যতদিন ছবি করতে চায়, এবং কি তার সুস্বাস্থ্য কামনা করি, এবং কি আপনারা তার সুস্বাস্থ্যের জন্য কামনা করুন, তাকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, এবং কি সে যেন আরো ভালো ভালো ছবি মানে উপহার দিতে পারে, সেজন্য তাকে তার জন্য সবাই দোয়া করবেন। এবং কি তার পরিবার পরিজন বাবা মা সবাইকে নিয়ে যেন ভালো থাকে, এ দোয়া রইল। আমি চাই সে যদি সত্তর আশি বছর পর্যন্ত বাঁচে, তখনও যদি সে ছবি করতে চায় সেজন্য নায়ক রোলেই যেন ছবি করে, ওই ছবিতে ভূমিকাটাই পুরো ভূমিকাটাই যেন তার থাকে। এখন যেমন পুরো ভূমিকাই যেন তার থাকে ওই ছবিতে, তখনও যেন ওই রকম তার ভূমিকা থাকে, ঠিক আছে? যেমনটা মিঠুন চক্রবর্তী করে, তারপর শাহরুখ খান, সালমান খান, ঠিক আছে, রজনীকান্ত, মোহনলাল, এদের মতো। আমি চাই যে এদের মতো যেন শাকিব খানও মানে তার নায়কত্ব মানে ধরে রাখতে পারে। তার জন্য মানে সবসময় দোয়া ও ভালোবাসা থাকবে এবং কি তার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, ঠিক আছে? আজ এ পর্যন্তই। বলার আগে যাওয়ার আগে আর একটু মানে কথা বলতেছে, আমার ভিডিওটা কিন্তু মানে যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।